আসসালামু আলাইকুম। আপনাদের মেগা কর্পোরেট শোরুমে আমরা ডে বাই ডে নতুন কালেকশন নিয়ে আসতেছি এবং আপনারা আমন্ত্রিত, আমাদের প্রত্যেকটা শোরুমে আসবেন, দেখবেন, বুঝবেন, প্রয়োজনে আগে এসে বুঝে যাবেন, তারপরে আপনি ব্যবসা শুরু করবেন। সো আজকে আপনাদের জন্য যেটা দেখাবো সেটা হচ্ছে বিন রশিদ। সো এই বিন রশিদের আমাদের পুরো ষাটটা কালার আছে, যেমন এক, এই দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই সাত, এই সাতটা কালার টোটাল। সাতটা কালারের মধ্যে আমি জাস্ট কয়েকটা কালার খুলে দেখাবো। তার আগে বলবো আপনার মনে হয় এটা কয় টাকা প্রাইজের দাম আর এত কোয়ালিটি এটা মেনটেন করা হয়েছে। আমি একটা খুলে দেখাই, তাহলে আপনারা বিষয়টা আরও সুন্দর করে বুঝতে পারবেন। দেখেন, ওয়াও ওয়াও, দারুণ দারুণ দারুণ। আপনি দেখেন, এটাকে অনেক সময় আমরা বিন হামিদও বলি, বিন রশিদও বলি, ঠিক আছে? সো বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে বিন রশিদ বা বিন হামিদ যেটাই বলেন, স্পেশাল এই কোয়ালিটি স্পেশাল থাকতেছে। দেখেন সুন্দর, এটা হচ্ছে জামাটা, আমি কিন্তু অর্ধেক দেখাইছি, এটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড়। সো তারপরে দেখাবো এটার দোপাট্টা। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট নিলে আপনি নিশ্চিত থাকেন যে এই প্রোডাক্ট সেল করার জন্য একটা কথাও আপনার বলতে হবে না। এটা হলো বিন হামিদ বা বিন রশিদের প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ দেখেন কি একটা অবস্থা, দেখছেন কি একটা অবস্থা। এবং এটার প্যান্টের কাপড়টা দেখেন, এটা প্যান্ট থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এবং আছে না যে ভাইয়া আপনারা একদিন আমাকে বলছিলেন ভাইয়া সবই ভালো, প্যান্টের কাপড়টা ভালো না। এবার আপনাদেরকে বলাই ছাড়বো যে প্যান্টটাই সব থেকে ভালো ভাইয়া, জামাটা ভালো না। অবশ্যই ভালো, তবে প্যান্টটা এতটা ভালো দিছি, সো সেটার বিষয় আপনাদেরকে বলে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট। এটার উপরে কোয়ালিটি হয় না, এত সুন্দর সুন্দর কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি আরও কিছু কালার খুলে দেখাবো। এটা যেমন ব্ল্যাকের মধ্যে খুলে দেখাই। আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্ট আপনার পছন্দ হবে। বিশেষ করে এই বিন হামিদের প্রোডাক্ট বা বিন রশিদের প্রোডাক্ট আপনি যদি না নিতে পারেন, আপনাকে কি বলবো আপনাদেরকে, এই প্রোডাক্ট নিয়ে আপনার কোনো কথা হবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন কি সুন্দর একটা প্যান্ট প্রিন্ট করা থাকবে। এবং এটা হচ্ছে আপনাদের দোপাট্টা। আলহামদুলিল্লাহ যদি বলে কোয়ালিটি নিয়ে হান্ড্রেডে হান্ড্রেড দিচ্ছে, এটা মানে হান্ড্রেডে হান্ড্রেড। এটা মানে একটা লাইভ করছিলাম, তো লাইভের মধ্যে মনে হয় অর্ধেক প্রোডাক্ট শেষ, ষাটটা কালার এটার মধ্যে করছি। প্লিজ যারা রিপিট ক্লায়েন্ট দুই পিস করে হলেও চোদ্দো পিস প্রোডাক্ট লয়ে যান, প্রত্যেকটা কালার নিতে হবে, কারণ প্রত্যেকটা কালারই মারাত্মক, কোনোটা বাদ দিলে আপনার হবে না, কারণ আর বাদ দেবেন পরে পারচেস করবেন ওই সুযোগই পাবেন না, ঠিক আছে, প্রোডাক্টই থাকবে না, পাবেন কিভাবে? দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা। আলহামদুলিল্লাহ আমরা যে কোনো প্রোডাক্ট আনি, আলহামদুলিল্লাহ মার্কেটে ডিমান্ড থাকা অবস্থায়, মানে কি প্রচুর ডিমান্ড, এরকম একটা প্রোডাক্ট নিয়ে আসি প্রত্যেকবার। দেখেন এটা হচ্ছে আপনার বডিটা, দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে অরিজিনাল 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 বিন হামিদের প্রোডাক্ট। তো ইনশাআল্লাহ বিন রশিদ বা বিন হামিদের প্রোডাক্টটা স্টকে রাখাটা আপনার জন্য ফরজ ফরজ, কারণ এই প্রোডাক্টটা যেই পরিমাণে সেল হচ্ছে এই মুহূর্তে। এবার আমি আর একটা ব্ল্যাক দেখাই, দেখেন ব্ল্যাকগুলো না এটা বেশি হিট, ব্ল্যাকগুলো একটু বেশি হিট, ঠিক আছে, দেখাচ্ছি আপনাদেরকে। তো স্ক্রিনশটটা এখান থেকে নিতে পারবেন, অথবা আমাদের প্রতিটা প্রোডাক্টের ছবি তোলা আছে, অথবা ভিডিও কলের মাধ্যমে চলে যাবেন, সেখানে অর্ডার করতে পারবেন। দেখেন, দেখছেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আমি বলে প্যান্টের কাপড়টা না দেখারই নয়, এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কি যে সুন্দর, মানে এই যে দেখেন এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, দেখছেন কোয়ালিটি, দেখছেন মানে মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা আলহামদুলিল্লাহ। স্ক্রিনশটগুলো নিয়ে নিন, আমি দেখাচ্ছি, প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি, এখানে সাতটা সাতটাই খুলে দেখাচ্ছি। দেখেন কি একটা অবস্থা, দেখেন কি সুন্দর কোয়ালিটি আলহামদুলিল্লাহ, দেখছেন কি কোয়ালিটি, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এই বিন রশিদ যদি আপনি এখন এই মুহূর্তে না নিতে পারেন, আল্লাহ দেখেন এটা লাইট কালারের মধ্যে দেখেন, আমি মনে আমি মনে করি যে প্রত্যেকটা কালার আপনাদের নেওয়া উচিত, প্রতিটা কালারই প্রিমিয়াম। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি ইনশাআল্লাহ নেবেন আর পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা। এই মুহূর্তে আপনার মনে হয় সব থেকে বেস্ট ডিসিশন যদি নিতে চান, এই বিন হামিদের প্রোডাক্টগুলো বা বিন রশিদের প্রোডাক্টগুলো স্টক করেন, প্লিজ স্টক করেন। স্টক করলে আমি বারবার বলছি, প্লিজ বলছি যে এটা স্টক রাখেন, ডেভেলপ হবে। আমি বলছি যদি ছয় মাসে এক বছরের মধ্যে যদি তাকওয়ার সাথে ব্যবসা করে শোরুম না হয়, আমাদের সাথে বিজনেস করার কোনো প্রয়োজন নাই। কারণ এত কষ্ট করে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসি, বাজারে সেরা কোয়ালিটি নিয়ে আসি, তারপর আবার বিজনেস না হয় আবার কীভাবে? দেখেন এটা হচ্ছে দোপাট্টা আলহামদুলিল্লাহ, সেরা কোয়ালিটি, সেরা কোয়ালিটি। তারপর আরও দেখাচ্ছি, দেখেন এটাও দেখাচ্ছি, হ্যাঁ এটা মনে হয় একবার দেখাইছি। সো এই কালারটা দেখাই, দেখেন কালার দেখাই, ডিজাইন দেখাই, আমার মতে বিশ মানে স্ট্রোক দেখেন, স্ট্রোকগুলো দেখেন যে কী পরিমাণে স্ট্রোক থাকে আমাদের। সো তারপরেও অনেক সময় সল্ট আউট হয়ে যায়, যেহেতু আমাদের ক্লায়েন্টের সংখ্যা বেশি। এইটা দেখেন, দেখছেন যার লাগে পাঁচ পিস সে নিয়ে নেয় দশ পিস, কারণ এর প্রোডাক্ট তো থাকবে না। সো আগামী ফ্রাইডে তো তো সবাই আসবেনই, তো আমরা বলি যে শুক্রবারে সবাই না আসে, সপ্তাহে যে সাতটা দিন থেকে ভাগ ভাগ করে আসেন আপনারা, একবারে সবাই শুক্রবারে আসেন, মন ভরে প্রোডাক্ট নিতে পারেন না। আমাদের প্রতিদিনই প্রোডাক্টের ঢুকে, প্রতিদিনই হিউজ স্টকে সেল হয়। সো আপনার যে আমার কথা হচ্ছে আপনার যে ইয়াতে আসতে হবে এরকম কোনো কথা নাই, হ্যাঁ আপনি আপনার মন মতো আপনার সুবিধা মতো আপনি আসেন, প্রত্যেক দিন শোরুম খোলা থাকে, হ্যাঁ শুধু শুক্রবারের উপর ডিপেন্ড করেন না। আর যারা শোরুম চেনেন না, আমাদের আগের যে শোরুম আছে সেই শোরুমের পাশেই কিন্তু আমাদের TAQWA APPARELS mega corporate showroom. যারা পুরনো কাস্টমার আছেন আপনাদের মেমোতে নাম্বার আছে, বান্টি বাজার সে নাম্বারে কল দিয়ে আমাদের শোরুমে আসবেন। দ্বিতীয় তলায় মেগা কর্পোরেট শোরুম, বিশাল বড় শোরুম। এই ভিউটা যদি না পান তাহলে বুঝবেন এটা তাকওয়া অ্যাপারেলস না। দেখেন ওখানে কিন্তু ক্যাশ কাউন্টারে ওরকমভাবে বড় একটা ভিউ পাবেন তাকওয়া অ্যাপারেলসের। চলে আসবেন তাকওয়া অ্যাপারেলসের এই ভিউতে কিন্তু আপনাকে আসতে হবে ইনশাল্লাহ। এই কাউন্টারে কিন্তু আপনি ক্যাশ পেমেন্ট করবেন। দেখেন সো বড় একটা ভিউ, আশা করি আপনারা এটা আসলেই দেখতে পাবেন। এই এই পাশটা যদি দেখাই, এখানে কিন্তু আপনার গেট থাকবে এবং এটা দ্বিতীয় তলায় বড় একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি থেকে সোজা চলে আসবেন এবং আসার সাথে কিন্তু এখানে একটা ব্যানার দেখবেন, সাথেই কিন্তু তাকওয়া অ্যাপারেলস। এটার একটা স্ক্রিনশট নেন সবাই, স্থির করে ধরে রাখেন, কাছ থেকে ধরে রাখেন। এটা একটা স্ক্রিনশট নেন সবাই। এটা হলো আব্দুল গাফফার শপিং সেন্টার, বান্টি আড়াই হাজার, নারায়ণগঞ্জ, ঢাকা, বাংলাদেশ। এবং আমাদেরকে কল দিয়ে ইনশাল্লাহ। সো আমাদের শোরুমে সবাইকে ইনভাইট রইল, দোয়া করবেন। এবং আমাদের কিন্তু এখানে প্রায় বিশাল বড় একটা মেগা প্রজেক্ট ইনশাআল্লাহ শোরুমে আসলে আপনারা দেখতে পাবেন ব্যাপক ব্যাপক আইটেম ইনশাআল্লাহ আমাদের কাছে থাকবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস তাকওয়াকে যারা মনে প্রাণে ভালোবাসে, তাকওয়াকে তাকওয়ার সাথে যারা বিজনেস করতে চায় কন্টিনিউ, তারা অবশ্যই দেখা হবে তাদের সাথে। যে কোনো বিজনেস পরামর্শ অথবা বিজনেস প্রেসক্রিপশন যা লাগবে ইনশাআল্লাহ চেষ্টা করবো যতটুকু জানি শেয়ার করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।